আহ, উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আজকে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী পাখা মার্কায় আহ, ভোট চেয়ে আজকে আমাদের আহ, সদর আহ, ছাত্র এবং আহ, ছাত্রলীগের নেতাকর্মীদের প্রচারণায় আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আহ, মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী লতা আপা এবং আহ, শ্যামপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান আহ, মতিউর রহমান মতিন ভাই সহ মেহেরপুর সরকারি কলেজ ছাত্রলীগ, মেহেরপুর সদর ছাত্রলীগ সহ ছাত্রলীগের নেতৃত্ব। তো আমরা আজকে মেহেরপুর শহরে বৈদ্যুতিক পাখা মার্কার আহ, প্রচারণা করতে এই মুহূর্তে আমাদের মাঝে কিছু কথা বলবেন আহ, মেহেরপুর সদর উপজেলা পরিষদ মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আহ, লতা আপা।
আগে মতিকে দিয়ে
আমাদের প্রচারণার এ, এ, এখন কথা বলবেন শ্যামপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান আহ, জনাব মতিউর রহমান মতিন ভাই। হাতে নিয়ে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আসন্ন মেহেরপুর সদর উপজেলা পরিষদ ষষ্ঠ নির্বাচন এবং এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এবং এই নির্বাচনে প্রার্থী হয়েছেন আমাদের সদর উপজেলা যুব মহিলা লীগের সভানেত্রী জনাবা মুসাম্মদ লতিফুন্নেসা লতা আপা। তিনি পূর্বে ভাইস চেয়ারম্যান ছিলেন, এবার তিনি ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। তিনার হচ্ছে সিলিং ফ্যান। এবং আমাদের পুরুষ যে উপজেলা পরিষদ চেয়ারম্যান আমাদের মোহাম্মদ আনারুল ইসলাম, তার প্রতীক হচ্ছে মোটরসাইকেল মার্কা। এবং আরেকজন পুরুষ ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছেন জনাব মোহাম্মদ আবুল হাশেম, তার প্রতীক হচ্ছে চশমা মার্কা। আমরা এই তিনটিকে প্যানাল করেছি এবং আমরা ভাবছি যে আট তারিখ সারাদিন আমরা এই তিন প্রতীক মোটরসাইকেল, চশমা এবং সিলিং ফ্যান, এই তিন প্রতীকে ভোট দিয়ে আমরা বিজয়ী ঘোষণা করব। এবং সেই মর্মেই আজকে শহরে ছাত্রলীগের ইব্রাহিমের নেতৃত্বে এবং ইয়াং বাংলা এরা একত্রিত হয়ে আজকে যে লতিফুন্নেসা লতা আপার নির্বাচনী প্রচারণায় নেমেছে সিলিং ফ্যান মার্কা, আমরা আমি শ্যামপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে শ্যামপুর ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে ইয়াং বাংলা এবং ছাত্রলীগকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের যে ইউনিয়ন শ্যামপুর ইউনিয়নে এই মোটরসাইকেল, সিলিং ফ্যান এবং চশমা আমরা আট তারিখে বিপুল ভোটে বিজয়ী ঘোষণা করব, এটা আমরা কামনা করছি। কারণ আমাদের শ্যামপুর ইউনিয়নে নয়টি ওয়ার্ড, নয়টি সেন্টারে আমাদের সিলিং ফ্যান, চশমা এবং মোটর সাইকেল ব্যাপক ভোটে ফার্স্ট হবে, এটা আমি ধারণা করছি। এবং অন্যান্য যে সমস্ত ইউনিয়নগুলো আছে, Kutubpur union, Gudiputa union, Baradi union, Amjhupi union, Girishpur union, প্রত্যেকটাই আমদা ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নে আমরা সকল চেয়ারম্যান একযোগে বসেছি এবং সেখানে স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, যুব মহিলা লীগের নেতৃবৃন্দ, আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু জননেত্রী শেখ হাসিনা নির্বাচনটিকে উন্মুক্ত করেছে, কিন্তু আমরা সকল নেতৃবৃন্দ এবং সকল চেয়ারম্যান, সকল ইউনিট, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি এবং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি সহ সকলে আমরা এক জায়গায় বসে আমাদের যে যোগ্য তিনজন প্রার্থী, আমরা উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান প্রার্থী আনারুল ইসলাম, তার প্রতীক হচ্ছে মোটরসাইকেল, মহিলা ভাইস চেয়ারম্যান লতিফুন্নেসা লতা আপা, তার প্রতীক হচ্ছে সিলিং ফ্যান মার্কা, এবং জনাব মোহাম্মদ হাশেম আলী, তার প্রার্থী, তার প্রতীক হচ্ছে চশমা মার্কা। আমরা এই তিনটি প্রতীককে এবং এই তিনজন ব্যক্তিকে যোগ্য হিসাবে আমরা বেছে নিয়েছি, সকল নেতৃবৃন্দ, সকল চেয়ারম্যান, সকল ইউনিট। তাই আমরা সকলে একযোগে ফিল্ডে নেমে কাজ করছি এবং আমাদের এই মাস্টার মাইন্ড এবং মাস্টার প্ল্যান, এই যে টিম, এই টিম যে কোনো কার্যকারিতায় আমরা যেখানেই যাকেই প্রার্থী করব সেইখানে আমরা একযোগে ঝাঁপিয়ে পড়ব। ইতিপূর্বে কিছুদিন আগেই মাননীয় সংসদ সদস্য নির্বাচনে অধ্যাপক ফরহাদ হোসেন মহোদয়কে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা হ্যাটট্রিক মনোনয়ন দিয়ে ধন্য করেছিলেন। এই টিম আমরা একত্রিত হয়ে ফিল্ডে নেমে কাজ করে অধ্যাপক ফরহাদ হোসেন মহোদয়কে আমরা এমপি হিসাবে ঘোষণা করেছি এবং নৌকা মার্কা প্রতীককে আমরা বিজয় ঘোষণা করেছি। সেই টিমই আমরা পুনরায় ফিল্ডে নেমেছি এবং আট তারিখ সারাদিন মোটরসাইকেল মার্কায় ভোট দিন, আট তারিখ সারাদিন সিলিং ফ্যান মার্কায় ভোট দিন, আট তারিখ সারাদিন চশমা মার্কায় ভোট দিন।
প্রিয় সম্মানিত মেহেরপুর সদর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়
এই স্লোগানকে সামনে রেখে আমরা বিজয়ী ঘোষণা করে তারপরে ঘরে ফিরবো, এই কামনা রেখে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
মেহেরপুর সদর উপজেলার জনগণের মনোনীত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী
এই পর্যায়ে আমাদের আজকের প্রচারণায় নিয়ে আসছেন মেহেরপুর সদর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী লতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছাত্রলীগের ইয়াং বাংলার আয়োজিত যে লিফলেট বিতরণ, মোটরসাইকেল র্যালি, আমি খুব ধন্য যে আমার জন্য আমার ছোটরা, ছোট ভাইয়েরা যে এত উদ্যোগ, আমি এতেই আমি সন্তুষ্ট। আজকে মেহেরপুরবাসী দেখে নেই যে আমাদের পিছনে কেউ আছে কিনা, এই সাড়া দিয়েছে সবাই, কিন্তু আজকে আমাদের সাড়া দিয়েছে আমাদের এই প্যানেল উদ্যোগ। আজকে আমি বলতে চাই যে আমাদের আমার মার্কা হচ্ছে সিলিং ফ্যান, আর আমাদের আরো প্যানেলে মার্কা আছে মোটরসাইকেল আর চশমা। আপনারা এই প্যানেলকে ভোট দেবেন, ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আট তারিখ সারাদিন মোটরসাইকেল মার্কায় ভোট দিন, সিলিং ফ্যান মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
একজনকে হাতে করে দিয়ে দিতে, একজনের হাতে দিয়ে আপাকে দিয়ে একটা হ্যান্ডবেল আপাকে দিয়ে বলো, আপা হাতে করে। আপা দু একজনকে হাতে দিয়ে দেন,
সবাই।
একটু ধরে থাকবেন, একটু ধরে থাকবেন, একটু ধরে ধরে থাকবেন, ধরে থাকবেন। মধ্যে একটু মধ্যে আস্তে আস্তে একটু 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 ধরে থাকবেন।
সিলিং ফ্যান মার্কায় ভোট দিবা, আমাদের এলাকার উন্নয়ন হয়ে সিলিং ফ্যান মার্কায় ভোট দেবেন, ঠিক আছে? সিলিং ফ্যান মার্কায় ভোট দেবা, ঠিক আছে? ভোট দেবা, ঠিক আছে? ওই চশমা মার্কায়, চশমা মার্কায় ভোট দেবেন, তোমার কাছেও দেবেন, সিলিং ফ্যানেও দেবেন।
সিলিং ফ্যানে ভোট দেবেন। সিলিং ফ্যানে ভোট দেবেন, ঠিক আছে? সিলিং ফ্যানে ভোট দেবা, সিলিং ফ্যান মার্কায় ভোট দেবেন।
এ তোমরা ওই সাইডে দাও, তোমরা ওই সাইডে দাও।